হ্যালো বন্ধুরা, শীতের মরশুম তো চলে এসেছে, তাই এখন পিঠে পুলি কেক এসব খাওয়া তো চলবেই। আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আজকে কি রেসিপি বানাতে চলেছি। সুজির এই স্ট্রবেরি কেকটা কিন্তু দারুণ খেতে হয়, অস্বাভাবিক সুন্দর, তোমরা না খেলে বিশ্বাসই করবে না। আর এটা বানানো কতটা ইজি সেটা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। কেকের ব্যাটারটা বানানোর জন্য প্রথমেই একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি, আর ওই চিনির মধ্যে মিশিয়ে দিচ্ছি এক কাপ দুধ। আমি কিন্তু একটা নির্দিষ্ট কাপের মাপ অনুযায়ী সমস্ত উপকরণগুলো মিশিয়েছি। একটা হ্যান্ড বিটার বা হুইস্কের সাহায্যে চিনি আর দুধটাকে খুব ভালো মতন মিশিয়ে নেব, যাতে চিনিটা তাড়াতাড়ি গুলে যায়। আমি এখানে নর্মাল চিনি ব্যবহার করেছি, তবে তোমরা নর্মাল চিনির পরিবর্তে চাইলে গুঁড়ো চিনি বা আইসিং সুগারও ব্যবহার করতে পারো। এবারে এই দুধের মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ সুজি, আর সুজিটাকেও দুধের সাথে খুব ভালো মতন মিশিয়ে নেব। আর সুজিটাকেও ভালো মতন মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব হাফ কাপ ময়দা। ময়দাটাকেও কিন্তু একইভাবেই মিশিয়ে নিচ্ছি। আর এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো, কারণ কিছুক্ষণ রেস্টে রাখলেই দেখবে সুজিটা বেশ অনেকটা ফুলে গেছে। দেখো পনেরো মিনিট পরে সুজিটা সমস্ত দুধটাই অ্যাবজর্ব করে নিয়েছে আর অনেকটা গাঢ় হয়ে গেছে। ব্যাটারটা যেহেতু খুবই ঘন হয়ে গেছে, তাই এটাকে পাতলা করার জন্য আমি খানিকটা দুধ অ্যাড করেছি। আমার প্রথমে এক কাপ দুধ লেগেছিল, আর আবার আমি ওয়ান ফোর্থ কাপ দুধ অ্যাড করেছি। এবারে এই ব্যাটারের মধ্যেই দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সাদা তেল বা রিফাইন অয়েল। আর তেলটাকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে ব্যাটারের সাথে। প্রায় তিন থেকে চার মিনিট তেলটাকে খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। এবারে অ্যাড করছি সামান্য স্ট্রবেরি জেল ফুড কালারটা। তবে তোমরা যদি স্ট্রবেরি ফ্লেভার পছন্দ না করো তাহলে তার পরিবর্তে তোমাদের পছন্দ মতো যে কোনো ফ্লেভার ব্যবহার করতে পারো। ফুড কালারটা খুব ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর অ্যাড করছি তিন চার ফোঁটা মতন স্ট্রবেরি এসেন্স। এবারে পছন্দ মতো ড্রাই ফ্রুটস অ্যাড করে দিচ্ছি। আমি এক মুঠো মতন টুকরো করা মোরব্বা আর বেশ খানিকটা কাজু আর কিশমিশ দিয়েছি, দিয়ে ভালো মতন মিশিয়ে নেব। তোমরা তোমাদের ইচ্ছে মতন কিন্তু যে কোনো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো। এবারে একটা ইনোর প্যাকেট কেটে দিয়ে দিচ্ছি পুরোটাই, আর ইনোটাও ব্যাটারের মধ্যে ভালো মতন মিশিয়ে দেব।
আর কেকটা বানানোর জন্য ওভেনে একটা কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা লবণ। আর লবণের ওপর একটা স্ট্যান্ড বসিয়ে এটাকে হাই ফ্লেমে দশ মিনিট প্রিহিট করে নেব। আর ওদিকে কেকটা যে পাত্রে বেক করব সেই পাত্রে খানিকটা তেল মাখিয়ে নেব। তারপর একটা কিচেন পেপার দিয়ে আবারও একটু তেল ব্রাশ করে দেব। আর তেলটা মাখানোর একটাই কারণ, যাতে কেকটা খুব সহজেই ডিমোল্ড করা যায়, মানে কেকের যে পাত্রটা আছে সেখান থেকে বের করে আনা যায়। এবারে কেকের ব্যাটারটাকে এই পাত্রের মধ্যে ঢেলে নেব। কেকের পাত্রটাকে এভাবে একটু ট্যাপ করে নেব, যাতে কেকের ব্যাটারের মধ্যে কোনো এয়ার বাবল না থাকে। আর কোনো এয়ার বাবল থেকে থাকলে সেটা উপরে উঠে চলে আসবে। ওদিকে ওভেনে যে কড়াইটা বসিয়েছি সেটাও দশ মিনিট প্রিহিট করে নিয়েছি। এবারে কেকের এই পাত্রটাকে স্ট্যান্ডের ওপর বসিয়ে দেব। আর একটা ঢাকনা দিয়ে কেকটা প্রথমে দশ মিনিট হাই ফ্লেমে বেক করব, তারপরে পঞ্চাশ মিনিট লো ফ্লেমে বেক করে নেব। তবে দশ মিনিট হাই ফ্লেমে বেক করার পরে ঢাকনাটা খুলে কিছু ড্রাই ফ্রুটস আর চেরি ওপর থেকে গার্নিশ করে দেব। তোমরা এটা বলতে পারো যে কেন দশ মিনিট পরে করব। প্রথমেই যদি এগুলো গার্নিশ করে দিতাম উপরে, তাহলে কিন্তু ড্রাই ফ্রুটসগুলো ভেতরে ঢুকে যেত। আর যদি ভাবো প্রথমেই দেব, তাহলে এই ড্রাই ফ্রুটসগুলোতে একটু ময়দা ছড়িয়ে দেবে। ন্যাচারালি অন্যান্য কেক বানাতে আমার মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে, কিন্তু এই কেকটা বানাতে একটু বেশি সময় লেগেছে। পুরোপুরি এক ঘন্টা লেগেছে এই কেকটা তৈরি হতে। পঞ্চাশ মিনিট পর একটা টুথপিকের সাহায্যে কেকটা চেক করে নিয়েছি। দেখো টুথপিকটা কিন্তু সম্পূর্ণ ক্লিন বেরিয়েছে, আর এর মানেই হচ্ছে কেকটা প্রপারলি বেক হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। কেকটা কিন্তু ঠান্ডা হওয়ার পরেই ডিমোল্ড করব। এবারে একটা ছুরির সাহায্যে কেকটা পাত্রের গা থেকে আলাদা করে দিচ্ছি। আর অন্য একটা ডিশের মধ্যে কেকটাকে উল্টে ডিমোল্ড করে নেব। দেখো কেকটা কি সুন্দর বেরিয়ে এসেছে। কেকটা কিন্তু একদম পারফেক্টলি কুক হয়েছে। কেকটা তোমাদের আমি একবার কেটে দেখাচ্ছি। তোমরা বিশ্বাসই করতে পারবে না এই কেকটা এতটা টেস্টি হয় খেতে। সত্যি বলছি তোমাদের, এই কেকটা কিন্তু দারুণ টেস্টি হয় খেতে। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। দেখো কেকটা কি নরম হয়েছে, আর খেতে এত সুন্দর তোমাদের বলে বোঝাতে পারবো না। আর বাড়িতে বানিয়ে খাওয়ার পর কিন্তু তোমরাও এটার প্রশংসা করতে বাধ্য হবেই। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজ আসি তাহলে, টাটা।